মাইক বন্ধের যে অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের বৈঠকে তার মাইক বন্ধ করে দেওয়া হয় এবং তারপর তিনি ওয়াকআউট করেন। আর এই বিষয়টি আজকে বিধানসভায় তোলা হয় এবং এই বিষয়ে বলার পরই কিন্তু বাগবিতণ্ডা শুরু হয়ে যায়। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রস্তাব আনা হয় এবং তারপরই কিন্তু বাগবিতণ্ডা শুরু হয়ে যায়। অধিবেশন শুরু হতেই বিজেপির তরফ থেকে ওয়াকআউট করা হয়। মাইক বন্ধের অভিযোগে নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রীর যে ওয়াকআউট ইস্যু বিধানসভায় নিন্দা প্রস্তাব আনা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে।
শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, তৃণমূলের তরফ থেকে নিন্দা প্রস্তাব আনা হলো আজ বিধানসভায় এবং তারপর কি হলো?
দেখো, যে নিন্দা প্রস্তাব আনা হয়েছে ইতিমধ্যে তোমাকে জানিয়ে রাখি যে সেই নিন্দা প্রস্তাবের ভিত্তিতে নিন্দা প্রস্তাব স্পিকার গ্রহণ করেছেন এবং সেই নিন্দা প্রস্তাবের ভিত্তিতে ইতিমধ্যেই কিন্তু আলোচনাও হলো বিধানসভায়। এক্ষেত্রে যেটা দেখা গেল যে নিন্দা প্রস্তাব মানস ভূঁইয়া যখন আনলেন তার পরবর্তীকালে সেটা স্পিকার গ্রহণ করলেন এবং তারপরে সেটা সদনের মধ্যে অর্থাৎ বিধানসভার মধ্যে সেটাকে আলোচনার জন্য সেটাকে ওপেন করে দেওয়া হলো। এখন এই ওপেন করার ক্ষেত্রে দেখা গেল প্রথমেই কিন্তু বিজেপি যিনি চিফ হুইপ রয়েছেন শঙ্কর ঘোষ, তিনি কিন্তু প্রথমে বক্তব্য রাখলেন এবং সেখানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বললেন যে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা সম্পূর্ণভাবে কিন্তু সেই বিষয়টা কিন্তু সম্পূর্ণভাবে সঠিক নয়। এবং পাশাপাশি তিনি এটাও বললেন এক্ষেত্রে যে এক্ষেত্রে নির্দিষ্টভাবে ফিরহাদ হাকিমের বক্তব্যের পরিপ্রেক্ষিতে তারা যখন প্রস্তাব আনতে চাইছিলেন তখন সেটা সংসদের সঙ্গে যুক্ত কোনো বিষয় নয়, এইটা বলে সেই প্রস্তাব গ্রহণ করা হয়নি। তাহলে নীতি আয়োগের বিষয়টাও কিন্তু সংসদের সঙ্গে বা পার্লামেন্ট বা বিধানসভার সঙ্গে যুক্ত কোনো বিষয় নয়, তাহলে সেটা কেন গ্রহণ করে আলোচনার জন্য আনা হলো? দেখা গেল বিজেপি বিধায়ক দীপক বর্মন তিনি কিন্তু কার্যত বললেন যে এই যে ওয়াকআউট করে মুখ্যমন্ত্রী বেরিয়ে আসা এটা সমস্তটাই পূর্ব পরিকল্পিত। মুখ্যমন্ত্রী আগের দিন সাংবাদিক সম্মেলনে বলেছিলেন তাকে বলতে না দেওয়া হলে তিনি কিন্তু বেরিয়ে আসবেন ওয়াকআউট করে। ফলে কার্যত এবং পরবর্তীকালে দেখা যায় যে বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায় তিনিও কিন্তু এই মোশনের বিরোধিতা করে তিনি সেক্ষেত্রে বক্তব্য রাখেন। কিন্তু এরপরে কিন্তু দেখা যায় যে এক্ষেত্রে তৃণমূলের পক্ষ থেকে মোশনের পক্ষে লাভলি মৈত্র, অরূপ বিশ্বাস প্রত্যেকে যখন বলতে ওঠেন ঠিক সেই সময় কিন্তু কার্যত দেখা যায় যে এক্ষেত্রে বিরোধীরা তারা স্লোগানিং করতে শুরু করেন যে এইভাবে মোশন নিন্দা প্রস্তাব গ্রহণ করা যাবে না এবং সেই বলে তারা বাইরে ওয়াকআউট করেন, বিধানসভা ওয়াকআউট করে বেরিয়ে যান, বেরিয়ে গিয়ে বাইরে বিক্ষোভ দেখান। এবং পরবর্তীকালে দেখা যায় যে ফিরহাদ হাকিম তিনি বলেন যে তিনি যখন মোশনের পক্ষে বক্তব্য রাখা শুরু করেন সেই সময় তিনি বলতে শুরু করেন যে এক্ষেত্রে নির্দিষ্টভাবে বিরোধীরা লজ্জিত, সেই জন্যই তারা বারে বারে এইভাবে ওয়াকআউট করেন। পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন যে তারা এই বিধানসভার মধ্যে বেশিরভাগ সময় তারা ওয়াকআউট করে বাইরে থাকেন, বিধানসভার কাজে অংশ নেন না। এবং সেক্ষেত্রে তারা প্রশ্ন তোলেন যে তাহলে এক্ষেত্রে যখন আলোচনা যখন শুরু হলো তারা নিজেদের বক্তব্য বললেন, তাহলে তারা অন্যদের বক্তব্য শোনার জন্য কেন বসলেন না, সেই প্রশ্ন তোলা হয়। পরবর্তীকালে স্পিকারের পক্ষ থেকে তিনি যেটা বলেন যে বিরোধীরা যে প্রশ্নটা করেছেন যে এক্ষেত্রে সংসদের সঙ্গে যুক্ত নয় এই নীতি আয়োগের বিষয়টা, কিন্তু তা সত্ত্বেও কেন বিধানসভা কক্ষে এটা নিয়ে আলোচনা হবে, তিনি স্পিকার সেই উত্তরে তিনি বলেন যে মুখ্যমন্ত্রী তিনি নীতি আয়োগে যেখানে গিয়েছিলেন সেটা তিনি কার্যত রাজ্যের বঞ্চনা নিয়ে গিয়েছিলেন, রাজ্যের মানুষের কথা বলতে গিয়ে দিয়েছিলেন এবং সেটা সংসদীয় গণতন্ত্রের একটা অংশ।
ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু কার্যত এই প্রস্তাবটা গ্রহণ করা হয়েছে এবং সেক্ষেত্রে তার সঙ্গে যেটা কাজ করা হয়েছে সেই কাজটা কিন্তু একেবারেই সঠিক করা হয়নি, এমনটাও কিন্তু মন্তব্য করেছেন স্পিকার। ফলে কার্যত niti aayog নিয়ে যে ঘটনা, সেই ঘটনা নিয়ে পরিষদীয় দলের, শাসক দলের যে পরিষদীয় দল, তার পক্ষ থেকে যে নিন্দা প্রস্তাব আনা হলো সেই নিন্দা প্রস্তাব গৃহীত হলো এবং আলোচনা হলো। যদিও বিজেপির তরফ থেকে তিনজন বক্তা সেই প্রস্তাব নিয়ে আলোচনার সময় অংশগ্রহণ করলেও পরবর্তীকালে কিন্তু তারা এই প্রস্তাব কোনোভাবেই গ্রহণ করা যায় না সেই দাবি তুলে তারা সেক্ষেত্রে ওয়াকআউট করলেন, করে বাইরে বিক্ষোভ দেখালেন।
ধন্যবাদ শ্রেয়সী। আর এই বিষয় নিয়ে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের বক্তব্য পাওয়া গিয়েছে, শোনাবো।
আজকে সরকার পক্ষ দ্বারা যে আহুত যে প্রস্তাব, সেই প্রস্তাবের সম্পূর্ণরূপে বিরোধিতা করছে ভারতীয় জনতা পার্টির পরিষদীয় দল। আপনারা জানেন যে নীতি আয়োগে যাওয়া নিয়ে মুখ্যমন্ত্রী বারংবার তিনি তার মত পরিবর্তন করেন এবং পরবর্তীকালে তিনি মিটিংয়ে গিয়ে যে আচরণ করেন তা সংসদীয় গণতন্ত্রের পক্ষে বেমানান। রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী নবান্ন থেকে রাজনৈতিক সাংবাদিক সম্মেলন করেন। ওনার ভুলে যাওয়া উচিত নয় যে নবান্ন আর নীতি আয়োগের যে সরকারি সভা দুটো এক নয়। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বাইরে এসে সাংবাদিকদের সামনে যে বক্তব্য বলেন সেই বক্তব্য নীতি আয়োগের পক্ষ থেকে সম্পূর্ণরূপে খণ্ডন করা হয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।